মহাকাশ বিজ্ঞানীরা আবারও পবিত্র কুরআনে উল্লেখিত ব্ল্যাক হোল সম্পর্কে আশ্চর্য তথ্য পেলেন, যা সমগ্র বিশ্বে চিন্তাশীল মানুষদের ভাবিয়ে তুলেছে। আজ থেকে 1400 বছর আগে পবিত্র কুরআনে সূরা আল ওয়াকিয়ায় সত্যিই কি ব্ল্যাক হোলের কথা আছে? এই ব্ল্যাক হোলের ভেতরে কি আছে? এর রং এত কালো কেন? কখনো যদি আপনি ব্ল্যাক হোলে পড়ে যান, তাহলে আপনার পরিণতি কি হবে? ব্ল্যাক হোল সম্পর্কে মানুষ জেনেছে মাত্র অল্প কিছুদিন আগে, কিন্তু প্রায় 1450 বছর পূর্বেই মহাকাশ জগৎসমূহের সৃষ্টিকর্তা আল্লাহ পবিত্র কুরআনে ব্ল্যাক হোলের উদাহরণ দিয়ে বলেন যে, আমি শপথ করছি নক্ষত্রসমূহের পতিত হওয়ার স্থানের। নিশ্চয় এটা এক মহাশপথ, যদি তোমরা জানতে। সূরা আল ওয়াকিয়া আয়াত 75 ও 76। ব্ল্যাক হোল আসলে কি? মহাকাশে এমন কিছু তারকা বা নক্ষত্র আছে যারা এমন শক্তিশালী মহাকর্ষ বল তৈরি করে যে এটি তার কাছাকাছি চলে আসা যে কোনো বস্তুকে একেবারে টেনে নিয়ে যায়, হোক সেটা কোনো গ্রহ, ধূমকেতু বা স্পেসক্রাফট। তাই হলো ব্ল্যাক হোল। এই তারকাদের অস্বাভাবিক আকার, ভর এবং ঘনত্ব থাকে, আর ঠিক এর জন্যই এইসব তারকা থেকে নির্গত আলো কোনোভাবেই বাইরে আসতে পারে না। সহজ ভাষায় বলতে গেলে, যখন একটি তারকার জীবনকাল একেবারে শেষ হয়ে যায়, ঠিক সেই মুহূর্তে তার অভিকর্ষ শক্তি এতই প্রবল হয় যে আলো ওখান থেকে আর বের হতে পারে না। আর এই ঘটনা তখনই ঘটে যখন একটি তারকার জীবনকাল, অর্থাৎ তার নির্দিষ্ট জ্বালানি একেবারে ফুরিয়ে যায় এবং তখনই সেই তারকাটি পরিণত হয় ব্ল্যাক হোলে। আর এভাবেই তৈরি হয় একটি ব্ল্যাক হোলের। প্রত্যেকটি ব্ল্যাক হোলের চারিদিকে একটি সীমা আছে, যেখানে একবার ঢুকলে আর কোনোভাবেই বের হওয়া যায় না। এইভাবেই মহাকাশের মহাবিস্ময় হয়ে বেঁচে আছে এই ব্ল্যাক হোল। অবশ্য একে নিয়েই চলেছে বিজ্ঞানের নিরন্তর চর্চা এবং আলোকে গিলে খাওয়া এই মহাকর্ষীয় শক্তিকে নিয়ে তাই আজও মানুষের কৌতূহলের শেষ নেই। 1916 সালে আইনস্টাইন তার জেনারেল রিলেটিভিটি তত্ত্ব দিয়ে ধারণা করেন যে ব্ল্যাক হোল থাকা সম্ভব। আর 1994 সালে এসে নভোচারীরা প্রমাণ করেন আসলে ব্ল্যাক হোল বলে মহাকাশে কিছু আছে। তাছাড়া জার্মান বিজ্ঞানী কার্ল শোয়ার্জশিল্ড 1916 সালেই দেখান যে যে কোনো ধরনের তারকাই ব্ল্যাক হোলে পরিণত হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, কত বড় এই ব্ল্যাক হোল? এর উত্তর হলো, ব্ল্যাক হোল ছোট হতে পারে, আবার বড় হতে পারে। তবে বিশেষজ্ঞদের মতে ক্ষুদ্রতম ব্ল্যাক হোলের পরিমাণ একটি পরমাণু সমান হতে পারে। এই জাতীয় ব্ল্যাক হোলগুলো অনেক ক্ষুদ্র, কিন্তু তাদের এক একটার ভর হতে পারে বিশাল কোনো পাহাড়ের সমান। এদিকে অন্য এক ধরনের ব্ল্যাক হোলকে বলা হয় স্টেলার বা নাক্ষত্রিক, এবং এর ভর আমাদের সূর্যের চেয়েও 20 গুণ বেশি হতে পারে। তাছাড়া খুব সম্ভবত অনেক অনেক বেশি ভরেরও নক্ষত্র রয়েছে আমাদের পৃথিবীর ছায়াপথে। আর আমরা জানি পৃথিবীর এই ছায়াপথকে বলা হয় মিল্কি ওয়ে, এবং সবচেয়ে বৃহৎ ব্ল্যাক হোলকে বলা হয় সুপারমেসিভ। বিজ্ঞানীরা বলেছেন যে যদি আমাদের এই পৃথিবী ব্ল্যাক হোলের ভিতরে একবার প্রবেশ করে, তাহলে মুহূর্তের মধ্যেই সেটি সংকুচিত হয়ে একটি ছোট মার্বেল পাথরের আকার ধারণ করবে। এবার চলুন দেখি আল কোরআনে ব্ল্যাক হোল নিয়ে আল্লাহ কি বলেছেন। যদিও পবিত্র আল কোরআনে সরাসরি এটির নাম উল্লেখ করা হয়নি, কিন্তু মহান আল্লাহ তাআলা তাঁর কিতাবে এমন একটি বিশেষ সৃষ্টি সম্পর্কে শপথ করেছেন এবং এমন কিছু বিশেষ বৈশিষ্ট্যের কথা তুলে ধরেছেন যার সাথে সম্প্রতি আবিষ্কৃত ব্ল্যাক হোলের বৈশিষ্ট্যর সাথে মিল দেখলে সত্যিই বিস্মিত হতে হবে। প্রায় 1400 বছর পূর্বে আরবের মরুভূমিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিলকৃত আল কোরআনে প্রদত্ত বিজ্ঞান বিষয়ক ঐশী তথ্যগুলোর যে অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায় তা প্রতিটি চিন্তাশীল মানুষকে ভাবিয়ে তুলবে। পবিত্র আল কুরআনের সূরা ওয়াকিয়ার 75 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আমি শপথ করছি নক্ষত্রসমূহের পতিত হওয়ার স্থানের। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি শপথ করি গোপন হয়ে যাওয়া তারকা বা নক্ষত্রের। তাছাড়া কুরআনের আয়াতে আছে আল জাওয়ারিল কুন্নাস, অর্থাৎ যা অদৃশ্য হয়ে প্রত্যাগমন করে। কোনো তারকা কৃষ্ণগহ্বরের খুব কাছাকাছি এলে তার নিকটতম ও দূরবর্তী অংশে মহাকর্ষীয় আকর্ষণের পার্থক্যের জন্য তারকাটি একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যায়। এর অবশিষ্টাংশ থেকে যে সমস্ত বায়বীয় পদার্থ নির্গত হয় সবাই গিয়ে পড়ে ওই কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোলে। সুতরাং কুরআনের আয়াতে নক্ষত্রসমূহের পতিত হওয়ার স্থান বলতে যে ব্ল্যাক হোলকে বোঝানো হয়েছে তা সহজেই বুঝে নেওয়া যায় এবং উপরে বর্ণিত আয়াত ও অন্যান্য আরও কিছু আয়াত ব্ল্যাক হোলের বৈশিষ্ট্যকেই নির্দেশ করে।